বিসমিল্লাহির রহমানুর রাহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। এই যে আমাদের হিউজ পরিমাণ মেশিন, এই যে থ্রি মেশিনগুলা, অনেক মেশিন আমাদের একত্রে নামছে আপনার। এই যে অনেক মেশিন, যারা যত কোয়ান্টিটি চান আমরা দিতে পারবো। পাইকারি এবং খুচরা আকারে আমাদের থেকে মেশিনগুলো নিতে পারবেন। আমাদের কাছে পেপার কাটিং মেশিনের সব ধরনের মেশিন পেয়ে যাবেন। পেপার কাটিংয়ের খাতা তৈরি করা সব ধরনের মেশিন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। কয়েল স্পাইরাল মেশিন, তারপরে আপনার glue binding machine, stapler machine, আপনার ম্যানুয়াল পেপার কাটিং মেশিন এবং ইলেকট্রিক পেপার কাটিং মেশিন। তো ইনশাল্লাহ সব ধরনের মেশিনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের থেকে নিতে চান আমাদের উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিয়ে, এবং যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা কমপক্ষে 2000 টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো মেশিন নিতে পারবেন, যে কোনো ধরনের মেশিন নিতে পারবেন, পুরো সেটে নিতে পারবেন খাতা তৈরি করার। যেমন আমাদের কাছে স্টাপলার মেশিন আছে, গ্লু বাইন্ডিং আছে, কয়েল স্পাইরাল বাইন্ডিং আছে, পেপার কাটিং মেশিন আছে, ম্যানুয়াল, ইলেকট্রিক সব ধরনের মেশিনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই দেখতেছেন আমাদের গোডাউনের সাইনবোর্ড, এটা হচ্ছে গোডাউনের সাইনবোর্ড। এই যে গোডাউনের সাইনবোর্ড দেওয়া আছে। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। এই যে আমাদের নাম্বার, আপনার এই দুইটা নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর প্রথম নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কল দিয়ে কথা বলতে পারবেন। তো আমাদের কাছে আপনারা পারফোরেশন মেশিনও পেয়ে যাবেন। এই যে পারফোরেশন মেশিন, যারা ক্যাশ মেমো, বাসের রিসিট এগুলো ছিদ্র করবেন তাদের জন্য আমাদের এই প্যাডেল টাইপের এই মেশিনটা, এটাকে অনেকে পারফেক্ট মেশিন বলে থাকেন আর কি। এটা পিন দিয়ে ছিদ্র হয়, যে পারফোরেশন মেশিন। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান 26 ইঞ্চি মেশিন, এটা হলো কারেন্ট সিস্টেম, ইন্ডিয়ান 26 ইঞ্চি পেপার কাটিং মেশিন। তো এটা সেল করা হয়ে গেছে, এটা যাবো কুমিল্লা দেবিদ্বার ফুলগাছতলা। আর এই যে আপনার এটাও পেপার কাটিং মেশিন, ইন্ডিয়ান 32 ইঞ্চি, এই যে রেডি স্টক আছে আমাদের কাছে। আর এটা হলো ইন্ডিয়ান 26 ইঞ্চি মেশিন, রেডি স্টক আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান 26 ইঞ্চি, এই যে ইলেকট্রিক সিস্টেম। আর এই যে আমাদের কাছে এই কয়েল বাইন্ডিং মেশিন, অনেক মেশিন আছে, কয়েল বাইন্ডিং মেশিনের অভাব নাই আমাদের কাছে। এই যে আমাদের দোকান এরিয়া দেখতেছেন, এই যে কয়েল বাইন্ডিং মেশিন, তারপরে এই যে কয়েল বাইন্ডিং মেশিন এবং ডাই কাটিং ছুরি এবং A3 normal paper cutting মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে খাতা তৈরি করার মূলত সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের কাছে পেপার কাটিং ছুরি, ডাই কাটিং ছুরি, যে কোনো খুচরা মালামাল লাগবে আপনারা আমাদের নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিয়ে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। যে আমাদের কাছে আপনার কাপড় কাটার হ্যান্ড কাটিং মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, যে 125, 110, আর এটা হচ্ছে আপনার সার্ভো সিস্টেম। তো যেটা সার্ভো সিস্টেম ব্লু কালারটা দেখতেছেন এটা হলো 8200 টাকা। আর যেটা আপনার গোলাপি কালারের দেখতেছেন এটা হচ্ছে আপনার 5200 টাকা। আর যেটা 125 দেখতেছেন এটা হচ্ছে আপনার 8000 টাকা। আর আমাদের কাছে যে ম্যানুয়াল আপনার 868 A3 আছে এবং 858 A3 plus আছে। দুই মডেলের আমাদের কাছে ম্যানুয়াল পেপার কাটিং মেশিন পেয়ে যাবেন। তো আপনারা যার থেকেই নেবেন, আপনারা দুইটা মডেলের পেপার কাটিং মেশিন বাজারে আছে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। যার থেকে নেন আপনারা দেখে শুনে ক্রয় করবেন। 858 যেটা, এটা আমাদের থেকে আপনারা 24,000 টাকা দিয়ে নিতে পারবেন। আর 868 যে মেশিনটা ওটা 30,000 টাকা। তো যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা 500-1000 টাকা ছাড় দেবো ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা তো আপনাদেরকে বলছি, আপনারা 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায় চলে আসবেন। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের কাছে গ্লু বাইন্ডিং মেশিনও পেয়ে যাবেন। এই যে আমাদের glue binding machine, glue binding machine available. আমাদের কাছে গ্লু বাইন্ডিং মেশিন আছে। এই যে গ্লু বাইন্ডিং মেশিন আপনার চালিয়ে এবং দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গ্লু বাইন্ডিং মেশিনটা আপনার 80,000 টাকা আমরা রাখতেছি। তো আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সম্মান করব। যে কোনো মেশিন নিলে আপনাদেরকে আমরা সম্মান করব ইনশাল্লাহ, আপনারা আমাদের ভিডিও দেখে আসলে। আর আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলেও আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে আপনারা মেশিন নিতে পারবেন। আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন। আমাদের কাপড় কাটার মেশিন অভাব নাই। এই যে কাপড় কাটার মেশিন, অনেক মেশিন আমাদের কাছে হেভি স্টক আছে, অনেক ধরনের মেশিন আছে, রেডি স্টক আছে, অনেক ধরনের মেশিন। তো আপনারা যেখান থেকে নেন ইনশাল্লাহ দেখে শুনে এবং যাচাই করে আপনারা মেশিন নেবেন, তাহলে আর আপনারা প্রতারিত হওয়ার সুযোগ থাকবে না যেখান থেকে নেন। আর আমাদের কাছে সব ধরনের পেপার কাটিং মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে, ম্যানুয়াল, ইলেকট্রিক সব ধরনের মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। এবং চায়না 36 ইঞ্চি মেশিনও রেডি স্টক আছে, পুরাতন আছে আপনার, পুরাতনগুলো 1400 কেজি পড়বে 2,10,000 টাকা। আর নতুন পেটি প্যাকেট আছে আমাদের কাছে, ওটা পড়বে 2,80,000 টাকা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো ইনশাল্লাহ আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের থেকে বিদায় নিলাম। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।